আর দেখেন ধনেপাতা সসের কালারটা শুধু কত সুন্দর হয়েছে। এই যে আমি এরকম করে করে নিয়েছি, আপনারা চাইলে একটু পাতলা করতে পারেন। আসসালামু আলাইকুম, Mehek kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ধনেপাতা সস বানিয়ে দেখাবো। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যাচ্ছে, আর এখন মানে খুবই দামও কম। এই কিছুদিন কিন্তু সস্তা থাকবে, খুব সস্তাতে কিন্তু বাড়িতেই ধনেপাতা সসটা বানিয়ে নিতে পারবেন। 10 টাকাতে আপনাকে 500 গ্রাম ধনেপাতা দিয়ে দিবে। কিছুদিন পর আবার দাম বেড়ে যাবে। তো আমাদের তো ধনেপাতা কিনতে হবে না, এখানে দেখেন অনেক আছে। তো এখান থেকে ধনেপাতা কিছুটা কেটে নিব। আর এখনই আমি ধনেপাতার সসটা বেশি করে রেখে দেবো বানিয়ে। এই ধনেপাতার সসটা আমরা যে কোনো পকোড়াতে, রুটি পরোটার সঙ্গে খেতে পারি, খুব ভালো লাগে। এই যে দেখেন টাটকা আমাদের ধনেপাতা, আর আমাদের দেশি ধনেপাতা এটা। এই ধনেপাতা শেষ হয়ে গেছে, তার জন্য এখানে দেখেন আবার লাগিয়ে দিয়েছি। এখন ভালো মতন বের হয়নি, আর ধনেপাতা বের হতে একটু টাইম লাগে। অনেকগুলো আমি ধনেপাতা কেটে নিয়েছি। ধনে পাতাতে যে হলুদ পাতাগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। এই ধুচ্ছি, তাতে এত সুন্দর সেন্ট উঠছে। পাতাগুলোকে কুচি করে কেটে নিই। আর এই ধনে পাতা পকোড়া করে আপনাদেরকে দেখাবো।
সব ধনে পাতাগুলো কেটে নিয়েছি আর কুলাতে এইভাবে ছড়িয়ে রাখছি যে পানিটা শুকিয়ে যায়। দিয়ে আমি চুলোটা ধরিয়ে দেবো। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি ভিনেগার আর কয়েক কটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কয়েক কটা রসুন আর নিয়েছি দুটো পেঁয়াজ। এবার ঢাকা দিয়ে রসুন, পেঁয়াজ আর লঙ্কাটাকে একটুখানি সেদ্ধ করে নেব। আর এখানে পানি দেওয়া যাবে না, ভিনেগার দিয়েই সেদ্ধ করতে হবে। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এই যে ভিনেগারটা শুকিয়েও গেছে, নামিয়ে নেব। এখানে আমি একটা মিক্সির বড় জার নিয়েছি, এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো। আর এখানে ধনে পাতার ডাঁট সহ কিন্তু আমি নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, আর পেঁয়াজ, লঙ্কা, রসুন এটাও দিয়ে দেবো। আরও আমি এক বাটি দিয়ে দিচ্ছি ভিনেগার। এবার ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আমি মিক্সিতে করে নিচ্ছি, আপনারা চাইলে শিলপাটাতেও করে নিতে পারেন। সব কিছু খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি।
মিক্সির জারে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে লবণ আর ঝালটা একটু কম আছে, তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। ধনেপাতার সসটা রেডি হয়ে গেছে। আর দেখেন ধনেপাতার সসের কালারটা শুধু কত সুন্দর হয়েছে। এই যে আমি এরকম করে করে নিয়েছি, আপনারা চাইলে একটু পাতলা করতে পারেন। সংরক্ষণ করার জন্য এখানে আমি পরিষ্কার শুকনো একটা কাঁচের বয়াম নিয়েছি, এবার ভরে নেব। এবার আমি মুখে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। এইভাবে ভিনেগারে ডুবিয়ে রাখবেন, তাহলে ধনেপাতার সসটা সহজে নষ্ট হবে না। এই যে এইভাবে রেখে দিতে হবে। সস্তাতেই দেখেন বাড়িতেই তৈরি হয়ে গেল ধনেপাতার সস। খুবই কম খরচে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই ধনেপাতা সস। আর এই ধনেপাতা সসটা আপনারা যে কোনো পকোড়ার সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাজার থেকে আমাদেরকে অনেক দাম দিয়ে কিনতে হয়, কিন্তু বাড়িতেই খুব সহজে তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের এই ধনেপাতা সসের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।